আসসালামু আলাইকুম। ইসরাত জাহান মৎস্য খামারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা জেনে থাকবেন, বর্তমান সময়ে ইসরাত জাহান মৎস্য খামার সকল প্রকার মাছের রেণু, পোনা ও ধানি মাছ ডেলিভারি করছে সমগ্র বাংলাদেশে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো শিং মাছের পোনা। আপনারা জেনে থাকবেন, বর্তমান সময়ে শিং মাছ কালচার করে অনেক চাষি ভাইরা অল্প সময়ে দেখছেন লাভের মুখ। শিং মাছ খেতে খুব সুস্বাদু হওয়ায় শিং মাছের বাজার মূল্য খুবই ভালো। আমাদের কাছে উন্নত জাতের শিং মাছের পোনা আছে। আমরা বাছাইকৃত করে শিং মাছের পোনাগুলো দিতে পারবো। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের শিং মাছের পোনা রয়েছে। এই শিং মাছগুলো আমরা পিস হিসেবে এবং কেজি হিসেবে বিক্রয় করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এছাড়াও আমাদের কাছে আছে দেশি মাগুর মাছের পোনা। আপনারা জেনে থাকবেন, দেশি মাগুর জনপ্রিয় একটি মাছ। বাজারে ব্যাপক চাহিদা থাকায় মৎস্যচাষী ভাইয়েরা দেশি মাগুর চাষ করতে খুবই আগ্রহী। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছগুলো খুবই স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহনের মাধ্যমে। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা যদি উন্নত জাতের শিং মাছ এবং মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ন্যায্য মূল্যে মাছগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও যদি আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগে তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন ইসরাত জাহান মৎস্য খামারে। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলি সংগ্রহ করতে পারবেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।